2 দিন আগে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে টি এন্ড টি পাহাড় একটু ঘুরতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি কয়েকজন ছেলে মিলে বসে টি এন্ড টি অফিসের সামনে বসেই নেশা বানাচ্ছে এবং তারা নেশা খাচ্ছে, যে এটা বোঝা যাচ্ছে, আমরা বুঝতেছি। আমরা তাদেরকে কিছু বলি নাই, কারণ আমরা <clears throat> কয়েকজন গিয়েছিলাম সেখানে ঘুরতে আসলো এমনিতেই। এখন এই ছেলেগুলো যে নেশা করতেছে, সেটি কি তার পরিবারের অভিভাবকগণ জানেন না যে তার ছেলেপেলেগুলো কোথায় গিয়ে নেশা করতেছে? এখন এই জাতীয় লোকদের নেশা থেকে বিরত রাখার জন্য দায়িত্বটা কার? এটি কি সমাজে আমাদের লোকদের দায়িত্ব, নাকি তার পরিবারের দায়িত্ব, গার্জিয়ানদের, নাকি দেশে প্রচলিত যে আইন বা আইন প্রয়োগকারী সংস্থা আছেন তাদের দায়িত্ব? আসলে বিষয়টা আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনার সন্তান কখন কোথায় যায় সেটার খেয়াল খবর আপনারে প্রথমত রাখতে হবে। দ্বিতীয়ত, সমাজের আমরা যারা সমাজে বসবাস করি, সবার দায়িত্ব সমাজের একটা অন্যায় দেখলে সে বিষয়ে কথা বলা এবং দেশে প্রচলিত যে আইন প্রয়োগকারী সংস্থা আছেন তাদেরও এই বিষয়ে দৃষ্টি রাখা দরকার। সমাজে অনৈতিক কাজের প্রচলন দিন দিন বাড়তেই চলতেছে।